আজকে চলুন আপনাদের সাথে আমার সবচেয়ে ফেভারিট একটা Pasta Recipe share করি। আর এটা কি রেড সস Pasta নাকি হোয়াইট সস Pasta, সেটা আপনারা ভিডিওর লাস্টে এটার আউটলুক দেখিয়ে আমাকে বলবেন। তো চলুন আজকে আমার ভিডিওটা শুরু করা যাক। বাই the way, আমি একদম কোমর বেঁধে রেডি হয়ে গিয়েছি। এখন চুলায় একটা প্যান চড়িয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিব হচ্ছে অয়েল। এটা কিছুটা গরম করে আমি সামান্য পরিমাণে একটু বিফ ইউজ করতেছি ফর আ নাইস ফ্লেভার। এখন গরুর মাংসটাকে সুন্দর মতো একটু ভাজা ভাজা করে নিব। তারপর এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে কিছুটা লবণ, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন জিনিসটাকে খুব সুন্দর করে একটু সময় ধরে পেঁয়াজটা যখন বেরেস্তা কালার হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে কিছু গ্রেটেড গাজর। এখন সবকিছু ভালো মতো মিশিয়ে আমি এখন একটা সস মেক করে নিব। এই সসটাই হচ্ছে গেম চেঞ্জার। ফার্স্টে দিয়ে দিলাম হচ্ছে Pasta প্যাকেটের যে টেস্ট মেকারটা ছিল সেটা, তারপর দিয়ে দিলাম সয়া সস, তারপর অ্যাড করলাম বেশ কিছুটা টমেটো কেচাপ, আর তারপর সামান্য পরিমাণে হচ্ছে আদা রসুনের পেস্ট। এখন সবকিছু সুন্দর মতো মিলিয়ে আমি সসটাকে আমার সেই গাজরের মিক্সচার ইউজ করব। তারপর এটাকে সুন্দর করে একটু সময় নিয়ে ভালো মতো শুকিয়ে নিব যেন পানিটা একদম না থাকে। তারপর হচ্ছে আমি অ্যাড করে দিব বয়েলড Pasta. Pasta র মধ্যে না আমার এই শেপের Pasta টাই বেশ পছন্দ, অন্যান্যগুলো ভালো লাগে না আমার আসলে। এখন সুন্দর মতো সবকিছু সটে করে নিলেই কিন্তু আমার Pasta র মেইন কাজটা কিন্তু শেষ। যদিও এটাকে এভাবে খাওয়া যাবে, বাট আমি আজকে এটাকে এভাবে খাবো না। আমি এখন বানিয়ে নিব হচ্ছে হোয়াইট সস। তো এখানে হচ্ছে ফার্স্টে আমি দিয়ে দিলাম বাটার, তারপর এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে চপ করা গার্লিক। এখন জিনিসটাকে ভালো মতো ভেজে তারপর অ্যাড করলাম 1 টেবিল স্পুনের মতো ময়দা। অবশ্যই ময়দাই দিতে হবে, আটা দিলে কিন্তু হবে না। এখন ময়দাটাকে ভালো মতো ভেজে নিব। তারপর একটু একটু করে আমি হচ্ছে লিকুইড মিল্ক এর মধ্যে অ্যাড করব। পুরোটা একসাথে দেওয়ার দরকার নেই, তাহলে একদম দলা পেকে পেকে যাবে। তারপর এটাকে ভালো মতো মিশিয়ে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো চিনি, সামান্য পরিমাণে লবণ। এখন জিনিসটাকে আবার একটু মিক্স মিক্স মিক্স। তারপর লাস্টলি দিয়ে দিব হচ্ছে কিছুটা রেড চিলি আর সামান্য পরিমাণে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এখন জিনিসটাকে সুন্দর মতো মিশিয়ে নিলেই কিন্তু আমাদের হোয়াইট সসটা রেডি। তারপর সেই ওই যে রেডি করে রেখেছিলাম যে Pasta টা, এটার মধ্যে দিয়ে এখন সুন্দর মতো একটু নাড়াচাড়া করে নিব। বাই the way, এটা কি এখন হোয়াইট সস Pasta নাকি রেড সস Pasta, কোনটা হলো সেটা আপনারা আমাকে বলতে পারেন। এনিওয়ে, সো এই যে আমার Pasta র ফাইনাল লুক, আর এটার স্মেলটা এত সুন্দর আসতেছিল যে কি বলবো। সো চলুন এটাকে টেস্ট করা যাক। ফার্স্টে আমি হচ্ছে ফার্স্ট বাইট নিয়ে আমি লিটল বিট কনফিউজড যে এটা কি আসলেই ভালো হয়েছে কি হয় নাই, বাট ট্রাস্ট মি, এটা এত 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 মজা হয়। যারা Pasta নর্মালি খায় না তারাও যদি আপনারা এভাবে মেক করে দেখেন তাহলে আমি ড্যাম শিওর যে আপনাদের কাছে জিনিসটা বেশ ভালো লাগবে। কারণ Pasta খেতে খেতে হচ্ছে আমার কলিং বেলে নক পড়ে গিয়েছে, দেখি কি আসছে। ও, এখানে নিউ একটা আমার পিয়ার আসছে। সো চলুন আপনাদের সাথে আমার এই আজকের পিয়ারটা আমি আনবক্সিং করি। বাই the way, আজকের এই পিয়ারটা এসেছে হচ্ছে নৈপুণ্য ফ্যাশন থেকে। আমি সবগুলো প্রোডাক্টের ডিটেলস একটা ভিডিও পরে আপলোড করব। এখানে ছিল খুব সুন্দর দুইটা আবায়া, আর ছিল হচ্ছে খুবই সুন্দর একটা টোট ব্যাগ। এটার মধ্যে কিন্তু বেশ ভালোই স্পেস আছে, আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। সো ডিটেলস ভিডিও আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আর বাই the way, আজকের ভিডিওতে আমার পরা এই সুন্দর গাউনটা কিন্তু আপনারা আমার পেজ লেজিমিতে পেয়ে যাবেন। বাই the way, এই ড্রেসটার ম্যাটেরিয়াল নিয়ে কি বলবো, এটা হচ্ছে প্রিমিয়াম সিল্ক জর্জেটের উপর করা। আর এই ড্রেসটা কিন্তু অ্যাডজাস্ট করার জন্য কোমরে বেল্ট এবং পিছনে কিন্তু চেইনও আছে। সো যারা যারা অর্ডার করতে চান, জলদি জলদি কিন্তু লেজিমিতে ইনবক্স করতে হবে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।